মাইলস্টোন কলেজে শিক্ষার্থীদের বিক্ষোভ, ভেতরে দুই উপদেষ্টার সঙ্গে আলোচনা চলছে। ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের অবস্থান ও বিক্ষোভ। আজ মঙ্গলবার সকালে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা কলেজ পরিদর্শনে আসেন। সেখান থেকে বের হয়ে আসার সময় শিক্ষার্থীরা তাদের ঘিরে ধরে। এ সময় শিক্ষার্থীরা বিক্ষোভ করতে থাকে। আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার পরে কলেজের পাঁচ নম্বর ভবনের নিচতলায় কনফারেন্স কক্ষে যান। তাদের সঙ্গে কলেজের শিক্ষকেরাও ছিলেন। সেখানে পাঁচ থেকে সাতজন শিক্ষার্থী প্রতিনিধির সঙ্গে তাদের আলোচনা চলছে। এ সময় বাইরে শত শত শিক্ষার্থীদের বিক্ষোভ করতে দেখা যায়। নিহত ব্যক্তিদের সঠিক নাম ও পরিচয় প্রকাশ, আহত ব্যক্তিদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা, শিক্ষার্থীর পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালুসহ বিভিন্ন দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীরা সকাল নটায় ক্যাম্পাসে অবস্থান কর্মসূচির পরিকল্পনা করেছিল। সকাল সোয়া নটার দিকে দিয়াবাড়ি আর্মি ক্যাম্পের পক্ষ থেকে মাইকিং করে সভা, সমাবেশ, দলবদ্ধ কর্মসূচি কিংবা অবস্থান নিষিদ্ধ ঘোষণা করা হয়। ঘোষণা দিয়ে জানানো হয়, দিয়াবাড়ি গোলচত্বর ও আশপাশের এলাকায় কোনো ধরনের জমায়েত বা প্রতিবাদ কর্মসূচি পালন করা যাবে না। এদিকে আজ কলেজ ও আশপাশের এলাকায় উৎসুক জনতার ভিড় দেখা গেছে। অনেকেই সেখানে আসছেন, কেউ কেউ খুঁজছেন সন্তান ও স্বজনকে। মাইলস্টোন স্কুলের নিরাপত্তা প্রহরী আমির হোসেন বলেন, সকালে আলো ফোটার পর থেকেই লোকজন আসতে শুরু করেছেন। সবাইকে শুধু অনুরোধ করছি, দেখে যেন চলে যান, ভিড় যেন না করেন। সকালে স্কুলের আবাসিক শিক্ষার্থীদের হোস্টেল ছাড়তে দেখা গেছে। শিক্ষার্থীদের অভিভাবকরা আসছিলেন এবং তাদের সন্তানদের নিয়ে যাচ্ছিলেন। বিমান যে ভবনে বিধ্বস্ত হয় সেটির পেছনে হায়দার আলী হোস্টেল থেকে শিক্ষার্থীদের চলে যেতে দেখা গেছে। সালাউদ্দিন আহমেদ নামের এক অভিভাবক বলেন, দুপুরে যখন খবরটা শুনতে পাইলাম ভয়ে আতকে উঠেছিলাম। পরে জানতে পারি ছেলে ভালো আছে। সকালে কথা হয় স্কুলের শিক্ষক আফরিনের সঙ্গে। তিনি জানান, দুর্ঘটনায় ভবনটি ক্ষতিগ্রস্ত হয়, যেটি মূলত প্রাথমিক শাখার জন্য ব্যবহৃত হতো। তিনি বলেন, ভবনের ওই অংশে কোন শ্রেণীর কক্ষ ছিল, তাতে কতজন শিক্ষার্থী ছিল, এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। মাইলস্টোন কলেজে আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার যান। এ সময় শিক্ষার্থীরা বিক্ষোভ করে। গতকাল সোমবার দুপুরে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। এতে আজ সকাল পর্যন্ত সাতাইশ জন শিক্ষার্থী নিহত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী চিকিৎসক মোহাম্মদ সাইদুর রহমান। তিনি আরও জানান, চারটি হাসপাতালে চিকিৎসাধীন আটানব্বই জন।
মাইলস্টোন কলেজের পরিচালক রাসেল তালুকদার জানান, এক নম্বর ভবনের নিচে আহত বা হতাহত ব্যক্তিদের তথ্যের বিষয়ে হেল্প ডেস্ক খোলা হয়েছে। শিক্ষকেরা সেখানে তথ্য হালনাগাদ করছেন। অভিভাবকরা সেখানে তথ্য দিচ্ছেন ও তথ্য নিচ্ছেন।